Hey guys, back to my channel Rakhi Bose. তোমরা সবাই কেমন আছো? নিশ্চয়ই ভালো আছো, আর আমরা খুব ভালো আছি। আজ হচ্ছে গণেশ পুজো, গণেশ চতুর্থী আজকের। আর আমার বাড়ির গণেশ ঠাকুর দেখতে পাচ্ছ, ওই যে, এই যে আমার বাড়ির ঠাকুর, এই যে গণেশ, এই যে এই কালো রঙের, এটা হচ্ছে আমার বাড়ির গণেশ। আর এই আরেকটা গণেশ, এই দেখো, এই যে
একটা সাধু বাবা।
সাধু বাবা, এটা হচ্ছে নাকি সাধু বাবা, এটা সাধু বাবা। আর আরেকজনের গলা শুনতেই পাচ্ছ তোমরা, কে বুঝতেই পারছো। এদিকে আয়, উল্টো পড়ছিস তো, সরাই, আমি সোজা করি, সরাই সরাই সরাই। তো আরেকজন এসছে অনেক দিন বাদে, আর আমি গলা ভর্তি পাউডার দিয়েছি। কেন এত পরিমাণে গরম পড়েছে আমাদের এখানে, আমাদের এখানে কেন সব জায়গায় গরম পড়েছে। আমি যে হাতটা পড়েছি পুরো র্যাশ বেরিয়ে গেছে, তো তাই জন্য আমি কি করলাম, বেশ করে গলায় পাউডার দিয়েছি যাতে যে র্যাশগুলো হয়েছে সেগুলো কমে যায়। আয়, আমি পরে দিচ্ছি, উল্টো পড়েছিস, আয় চল আয়, তাড়াতাড়ি আয়, তাড়াতাড়ি আয়, এখানে দাঁড়া। আরেকজনের জামা, তাড়াতাড়ি আয়।
আমি ওকে দেখে ভয় পাই।
না মোটেও ওকে দেখে কোনো ভয়ের নেই, ভয়ের কি আছে? ওকে তোকে গিলে নেবে নাকি? ও তো ছোট বেবি।
ওকে সবাই বড় হয়ে দিতে পারে।
তাহলে তো এই যে চলে এসছে হিরোইন, হাই বলে দাও একটু, বলে আমি অনেকদিন বাদে এসেছি।
কোকোর সাথে দেখা করব।
কোকোর সঙ্গে ভালো করে বল, কার সঙ্গে দেখা করতে এসেছিস?
কোকোর সাথে।
ও জল খেতে যাচ্ছে, তো কোকো এখানে জল খেতে যাচ্ছে। এই যে ও একটুকুনি বাদে বাদেই জল, ওই দেখ শঙ্খ বাজছে, ছুটেছে, ওই দেখ, ওই দেখো, যেই দেখছে শঙ্খ বাজছে ওখানে দাঁড়িয়ে গেছে। ওই দেখ, ওই দেখ, ওই দেখ ছুটেছে, ওই যে ছুটেছে। তো চলো দেখি ও কোথায় গেল, দেখি
হ্যাঁ চল।
দেখি কোথায় গেল। এই দেখো চোর, এই তুই যেই পুজো দিচ্ছে তুমি মা শঙ্কর আওয়াজ পেয়েছে, ছুটে এসছে এখানে। এই দেখো, নমকর,
বাবা, আমি পুজো দেবো কি?
তুই সোজায় দাঁড়া। এই যে চলে এসছে, ও পুজো দেবে, যাবে না।
দেখ আমার অবস্থা তো দেখ কি অবস্থা,
এখানে আমার বাবা কাজ করছে ঘরের মধ্যে, ও ঘরে যাবে আর দেখছে আমার বাবা কোথায় গেল। আমার বাবা সেই বাইরে বসে আছে, আর ও ঘরে যাচ্ছে, দেখছে আর চলে আসছে একবার করে।
দেখ কি অবস্থা দেখ।
আর এই হচ্ছে মন্টু, দাঁড়াও দেখাই। মন্টু, মন্টু, মন্টু কিন্তু খুব বদমাশি করে, খুব বদমাশি। ওই জন্য মন্টু সাত তাড়াতাড়ি জেলখানায় আটকানো আছে। মন্টু
7 টাকা দিয়ে ওকেই লাগানো আছে।
জেলখানায় আছে, জেলখানায়।
জলখানা তো ওই
ভাল লাগছে মন্টু? এ মন্টু, এ মন্টু।
কাম দিয়ে দেয়।
আরেকজন দেখছে আমার মা কাকে এত ভালোবাসছে, চোখটা তো দেখাই যাচ্ছে না। কোকো কোকো, এই এই তুই এখানে কি ধান্দায় এসছিস? এখানে কি ধান্দায় জানো? এই যে এটা যে পড়ে আছে এটাকে চেবাবে বলে। এই যে, এই এদিকে আয়, তাড়াতাড়ি আয়। তো চলো, ওই দেখো
এই চল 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 চল,
পিঁপড়ে খাবে, শুধু পিঁপড়ে খাবে, এত বদমাস। তো চলো, tata, bye bye.
Hello, good night.
Tata বলে দাও একবার, টাটা বলে, পড়ে যাবে কিন্তু, একা ছুটছো তুমি। ও শুধু খাবে পিঁপড়ে।